মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পর হাওড়ার ডোমজুড় বিধানসভায় এই প্রথম এমএলএ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হলো। মূলত ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় যুবর সভাপতি নুরাজ মোল্লার উদ্যোগে মুন্সিডাঙ্গা জুবলির ময়দানে দিবারাত্রি আট দলীয় নকআউট প্রতিযোগিতার শুভ সূচনা হল সোমবার। এদিন দুপুরে এমএলএ গোল্ড কাপের উদ্বোধন করলেন রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী, ডোমজুড় কেন্দ্রের তৃণমূল সভাপতি তাপস মাইতি, লাগান দেও সিং, তুষার ঘোষ প্রমুখ।
উপস্থিত হচ্ছে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় কল্যাণ ঘোষ, ডক্টর রানা চ্যাটার্জি উপস্থিত রয়েছেন, আমাদের ডোমজুড় কেন্দ্রের সহ বহু নেতৃত্ব। সর্বোপরি
এদিনের প্রথম কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করে ডোমজুড় ব্লকের অন্যতম AnkurhatiPAJSportingClub ও বাঁকড়া জুকনু অ্যাথলেটিক ক্লাব। মুন্সিডাঙ্গা জুবলির ময়দানে এদিন এমএলএ গোল্ড কাপের উদ্বোধন উপলক্ষে চোখ ধাঁধানো অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও মহিলা রেফারি দর্শকদের নজর কাড়ে।
कप तो बहुत होते हैं, एम एल ए कप भी बहुत होते हैं, लेकिन एम एल ए गोल्ड cup एक ही होता है। তাই সোনার ডোমজুড়ের সোনার বিধায়ক, তার সোনার এমএলএ কাপ ভালো হোক এবং প্রত্যেক বছর আরো বড় আকারে হোক। নুরাজকে আমার অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে একসাথে নিয়ে চলো, কোনো ভেদাভেদ ছাড়া। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
আমরা বিশ্বাস করি, আমরা আস্থা রাখি যে আগামী দিন আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আবার আমাদের ক্রীড়া জগৎ সারা ভারতবর্ষের বুকে দাপিয়ে বেড়াবে।
ঈশ্বর।
আজকে ঠিক তেমনি নতুন প্রজন্মকে আমরা আগামী দিন মাঠের মাঠমুখী করার জন্য এবং যাতে কিশোর কিশোরীরা, যুবক যুবতীরা তাদের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য, তাদের শরীরচর্চার জন্য, খেলাকে আরও বেশি উৎসাহ প্রদানের জন্য আজকে আমাদের ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লার নেতৃত্বে আজকে এমএলএ গোল্ড কাপ হচ্ছে। আগামী বছরও আমরা এই গোল্ড কাপকে আরও বেশি করে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের এই এলাকার যুব সমাজকে মাঠমুখী করার জন্য আমরা আরও বেশি উদ্যোগী হব।
আজকে প্রথম খেলা স্টার্ট হয়েছে যুগ্ম অ্যাথলেটিক ক্লাব বনাম পিএজে। আপনারা জানেন যে এই ডোমজুড়ে একসময় জাতীয়তাবাদী নেতা সুকুমার ঘোষ, স্বর্গীয় সুকুমার ঘোষ, তিনি সত্তর দশকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাতে যেভাবে অত্যাচারিত হয়েছিল, আজকে তারই ফসল আমাদের ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, তার নামাঙ্কিত এমএলএ গোল্ড কাপ আমরা প্রথম বর্ষ, আমাদের দল ক্ষমতায় আসার পর থেকেই প্রথম বছর বিধায়ক কল্যাণ ঘোষের ঐকান্তিক সহযোগিতায় ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এই গোল্ড কাপ আজকে থেকে শুরু হলো।
আপনি কি মহিলা রেফারি নিয়ে চমক দিলেন?
একদম মহিলা, আমরা প্রথমেই বলেছিলাম যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, মহিলাদের প্রতি আমাদের দল শ্রদ্ধা করে, তাই খেলার মাঠেও আমরা মহিলা চাই। আজকে জাজমেন্ট হিসেবে তিনি আমাদের মাঠে উপস্থিত আছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ।
এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।